তোমাদের সবার জন্য দারুণ খুশির খবর, তোমরা যারা উচ্চ মাধ্যমিক পাস করার পর বিভিন্ন কলেজে অ্যাডমিশান নিতে চাও, অবশ্যই তোমরা জানো এই বছর থেকে তোমাদের নতুন পদ্ধতি চালু করা হয়েছে, যে পদ্ধতির নামটা হচ্ছে সেন্ট্রালাইজড অ্যাডমিশান পোর্টাল। এই পোর্টালের মধ্য দিয়ে একটাই ফর্ম ফিল আপ করে তোমরা কিন্তু বিভিন্ন কলেজের জন্য অ্যাডমিশান নিতে পারো এবং ফর্ম ফিল আপ করতে পারো। এবং বিভিন্ন কলেজে ফর্ম ফিল আপ করার পর সেখানে তোমাদের মেরিট লিস্টে নাম থেকে থাকলে অবশ্যই তোমাদের যেখানে মেরিট লিস্টে নাম আসবে ওই করে তোমরা কিন্তু অ্যাডমিশান নিতে পারো। তো এই বছর তোমাদের যে সেন্ট্রালাইজ অ্যাডমিশান পোর্টাল চালু করা হয়েছে, এই পোর্টাল কিন্তু এখন বর্তমানে খুলে গেছে। তোমরা সবাই কিন্তু এই পোর্টালে গিয়ে তোমরা সমস্ত কিছু ইনফরমেশানগুলো চেক করতে পারবে। তাই আজকের এই ভিডিওটিতে আমরা দেখব এই সেন্ট্রালাইজ অ্যাডমিশান পোর্টালটা কি, এখানে গিয়ে তোমরা কীভাবে কি ইনফরমেশান চেক করতে পারবে এবং তার সঙ্গে সঙ্গে এখানে যে অনলাইন ফর্ম ফিল আপটা তোমাদের কবে থেকে চালু হবে। তাই অবশ্যই তোমরা যারা কলেজে ভর্তি হতে চাও অবশ্যই তোমরা ভিডিওটি শেষ পর্যন্ত দেখে নাও। তো অনস্ক্রিন দেখতে পাচ্ছ আমি কিন্তু সেন্ট্রালাইজড অ্যাডমিশান পোর্টালটা ওপেন করে রেখেছি। এখন কিন্তু বর্তমানে এই পোর্টালে আর পিন দিয়ে খুলতে হচ্ছে না, এই পোর্টালটা কিন্তু ডাইরেক্ট খুলে যাচ্ছে। এখানে দেখতে পাচ্ছ লেখা রয়েছে welcome to the centralised admission portal for under graduate UG level course কিংবা প্রোগ্রাম। অর্থাৎ তোমরা যারা উচ্চ মাধ্যমিক পাস করার পর বিভিন্ন কলেজগুলোতে অ্যাডমিশান নিতে চাও অবশ্যই তোমাদের কিন্তু এই পোর্টালে এসে ফর্ম ফিল আপ করতে হবে। এবার এই পোর্টালে আসার পর তোমরা দেখতে পাচ্ছ নিচের দিকে আসবে, নিচের দিকে আসার পর দেখতে পাচ্ছ এখানে তোমাদের ইনফরমেশান দেওয়া রয়েছে। এখানে তোমাদের 16টা ইউনিভার্সিটি রয়েছে, 461টা কলেজ কিংবা হায়ার এডুকেশান ইনস্টিটিউট রয়েছে এবং তার সঙ্গে সঙ্গে এখানে 7217টি কিন্তু কোর্স কিংবা প্রোগ্রাম অ্যাভেলেবেল রয়েছে। ওকে, এবার তোমরা কি করবে, নিচের দিকে আসবে। নিচের দিকে আসার পর তোমরা কিন্তু এখানে চেক করতে পারো তোমাদের ডিস্ট্রিক্ট অনুযায়ী তোমাদের কিন্তু এখানে কোন কোন প্রোগ্রামগুলো অ্যাভেলেবেল রয়েছে, কোন কোন কলেজগুলো অ্যাভেলেবেল রয়েছে। এখানে তোমরা কি করবে, সিলেক্ট ডিস্ট্রিক্টের জায়গায় তোমাদের কিন্তু অবশ্যই তোমাদের ডিস্ট্রিক্টের নামটা সিলেকশন করতে হবে। যে ডিস্ট্রিক্টে তোমাদের বাড়ি অবশ্যই তোমরা কিন্তু ওইটা সিলেক্ট করে নেবে। দেখতে পাচ্ছ কিন্তু এখানে তোমাদের সমস্ত ডিস্ট্রিক্টের নামগুলো এইভাবে বেরিয়ে পড়বে। এখান থেকে তোমাদের কিন্তু অবশ্যই সিলেকশন করতে হবে তোমরা কোন ডিস্ট্রিক্টের আন্ডারে কোন কলেজে তোমরা অ্যাডমিশন নিতে চাও। তো আমি কিন্তু তোমাদের এক্সাম্পল স্বরূপ তোমাদের কলকাতা চুজ করে দেখাচ্ছি। কলকাতা চুজ করার পর এখানে তোমরা কি করবে, নিচের দিকে আসবে। এবার দেখতে পাচ্ছ তোমাদের কিন্তু নেক্সট বলা হচ্ছে সিলেক্ট প্রোগ্রাম, কোন প্রোগ্রামে কিংবা কোন কোর্সে তোমরা অ্যাডমিশন নিতে চাও। এখানে কিন্তু অনেকগুলো বেরিয়ে পড়েছে, দেখতে পাচ্ছ 3 বছরের মাল্টি ডিসিপ্লিনারি রয়েছে, বিএ রয়েছে, বিকম রয়েছে, বিএসসি রয়েছে। তোমরা যে কোর্সে অ্যাডমিশন নিতে চাও এখানে কিন্তু তোমরা ওইটা সিলেকশন করে নেবে। সিলেকশন করার পর তোমরা নিচের দিকে আসবে। নিচের দিকে আসার পর এখানে কিন্তু কলেজ না সিলেক্ট করে ডাইরেক্ট তোমরা সার্চ অপশানে ক্লিক করবে। এবার সার্চ অপশানে ক্লিক করার সঙ্গে সঙ্গে ওই ডিস্ট্রিক্টের আন্ডারে যে সমস্ত কলেজগুলোর জন্য বর্তমানে সিট রয়েছে, যে সমস্ত কলেজে অ্যাডমিশান নেওয়া চলছে, এখানে কিন্তু A to Z তথ্যগুলো বেরিয়ে আসবে। যেমন দেখতে পাচ্ছ প্রথম এখানে রয়েছে 3 year BA multidisciplinary Acharya Girish Chandra Bose college, university of Calcutta. এখানে কিন্তু সিট সংখ্যা রয়েছে 202টি, যেখানে নিচের দিকে আসার পর দেখতে পাচ্ছ সিট ম্যাট্রিক্স তোমরা চেক করতে পারো, অর্থাৎ কোন ক্যাটাগরি অনুযায়ী কটা সিট রয়েছে এখানে তোমরা চেক করতে পারো ইজিলি। তারপর দেখতে পাচ্ছ নেক্সট তোমাদের রয়েছে কোর্স এবং ফিস। এখানে ক্লিক করে তোমরা এই কলেজের ফিস সম্বন্ধে জানতে পারো, কত টাকা এখানে ফিস রয়েছে, কোন কোন বিষয়ের জন্য, এখানে কিন্তু তোমরা লিস্ট চেক করতে পারো। ওকে, এবং তার সঙ্গে সঙ্গে এখানে দেখতে পাচ্ছ এলিজিবিলিটি ক্রাইটেরিয়া উল্লেখ করা রয়েছে, এখানে ক্লিক করে তোমরা এলিজিবিলিটি ক্রাইটেরিয়া এখানে চেক করতে পারো। অর্থাৎ এখানে কিন্তু প্রতিটা ক্ষেত্রে এলিজিবিলিটি কিন্তু এখানে তোমাদের উচ্চ মাধ্যমিক রাখা হয়েছে। তবে অবশ্যই তোমরা যে কলেজে অ্যাডমিশান নেবে ওই কলেজে অবশ্যই তোমরা A to Z check করবে। এবং তার সঙ্গে সঙ্গে এখানে তোমাদের বলে দিই, মেরিট লিস্ট তোমাদের যে আউট করা হবে কার উপর ভিত্তি করে আউট করা হবে, তোমাদের যে উচ্চ মাধ্যমিকে তোমাদের টপ 4 সাবজেক্ট রয়েছে, ওই টপ 4 সাবজেক্ট যুক্ত করে যে নাম্বার আসবে ওই নাম্বার যুক্ত করে তোমাদের কিন্তু মেরিট লিস্ট আউট করা হবে। ওকে, এবং তোমরা চান্স পেলে অবশ্যই তোমরা কিন্তু এখানে নেক্সট স্টেপগুলো করতে পারো ওই কলেজের জন্য। এবং প্রতিটা কলেজে এইভাবে তোমাদের দেওয়া রয়েছে ওয়েবসাইট, সিট ম্যাট্রিক্স, কোর্স এবং ফিস সম্বন্ধে এলিজিবিলিটি ক্রাইটেরিয়া এখানে কিন্তু প্রতিটা কলেজের মধ্যে আলাদা আলাদা দেওয়া রয়েছে। এবার দেখতে পাচ্ছ নেক্সট তোমাদের কলেজের নাম লেখা রয়েছে Acharya Jagadish Chandra Bose college, university of Calcutta. তারপরে তোমরা নিচের দিকে আসবে, দেখতে পাচ্ছ আনন্দমোহন কলেজ রয়েছে, আশুতোষ কলেজ রয়েছে। এইভাবে কিন্তু তোমরা প্রতিটি কলেজের নামগুলো এখানে চেক করতে পারো। ওকে, এবার তার সঙ্গে সঙ্গে তোমরা যে কোনো কলেজে তোমরা কিন্তু অবশ্যই এখানে ওয়েবসাইটে ক্লিক করলে এখানে কিন্তু তোমরা দেখতে পাবে ওই কলেজে সমস্ত স্ট্রিম থেকে তোমাদের টোটাল কটা সিট রয়েছে। এখানে দেখতে পাচ্ছ আচার্য জগদীশ চন্দ্র বোস কলেজে টোটাল সিট সংখ্যা রয়েছে সমস্ত কিছু এখানে স্ট্রিমগুলো নিয়ে 2776টি। এবার এখানে এই কলেজের অ্যাডমিশান প্রসিডিওর সম্বন্ধে জানতে হলে অবশ্যই তোমরা নিচের দিকে আসবে। নিচের দিকে আসার পর দেখতে পাচ্ছ এখানে বলা হচ্ছে ডাউনলোড অ্যাডমিশান ব্রোশিওর, এখানে কিন্তু ক্লিক করে তোমরা A to Z জানতে পারো। তাই অবশ্যই তোমাদের বলবো যে কলেজে তোমরা অ্যাডমিশানটা নেবে এখানে কিন্তু সার্চ করে তোমরা চেক করতে পারো যে সমস্ত কলেজগুলো রয়েছে। যে সমস্ত কলেজে তোমরা অ্যাডমিশান নেবে অবশ্যই তোমরা সমস্ত কলেজগুলো আগে চেক করবে, তাদের সিট সংখ্যা কত, ক্যাটাগরি অনুযায়ী সিটটা কত রয়েছে, কোর্স এবং ফিস সম্বন্ধে এখানে তোমরা জেনে নেবে এবং তার সঙ্গে সঙ্গে এখানে তোমরা এলিজিবিলিটি চেক করবে এবং তার সঙ্গে সঙ্গে এখানে তোমাদের অ্যাডমিশান প্রসিডিওর কী রয়েছে তোমরা চেক করে নেবে এবং তারপর তোমরা কিন্তু ওই কলেজগুলো এখানে ফর্ম ফিল আপ করার সময় সিলেক্ট করবে। ওকে, এবার নেক্সট ইম্পর্টেন্ট পয়েন্ট, তাহলে এখানে কলেজে ভর্তির জন্য অনলাইনে ফর্ম ফিল আপটা কবে থেকে শুরু হবে? দেখো এই অফিসিয়াল ওয়েবসাইটে আসার পর তোমরা ওপেন করার সঙ্গে সঙ্গে এমন একটা পপ আপ পেজ তোমাদের সামনে ওপেন হবে, যেখানে বলা হবে welcome to the centralised admission portal, you can search your preferred course, program কিংবা ইনস্টিটিউশন। এবং তারপরে পয়েন্টে বলা হচ্ছে application window will remain open from 24শে June 2024 তারিখ থেকে 7ই জুলাই 2024 তারিখ পর্যন্ত। অর্থাৎ এখানে তোমরা ফর্ম ফিল আপটা করতে পারবে 24শে জুন 2024 তারিখ থেকে এবং যা লাস্ট ডেট রয়েছে 7ই জুলাই 2024 তারিখ পর্যন্ত। তাই অবশ্যই যখনই এখানে 24শে জুন অর্থাৎ আর কিছুদিন পর যখন এখানে তোমাদের ফর্ম ফিল আপটা শুরু হয়ে যাবে বিভিন্ন কলেজে অ্যাডমিশান নেওয়ার জন্য, এখানে তোমরা কীভাবে ফর্ম ফিল আপ করবে, ফর্ম ফিল আপ করার পর মেরিট লিস্ট কখন আউট হবে, মেরিট লিস্ট আউট হলে তোমাদের অ্যাডমিশান কীভাবে নিতে হবে, A to Z সমস্ত রকম ভিডিও কিন্তু আমাদের চ্যানেলে দেওয়া হবে। তোমরা ভিডিওগুলো দেখার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন প্রেস করে অল নোটিফিকেশানটা অন করে রাখবে। তাহলে অবশ্যই যখনই আমাদের চ্যানেলে কোন রকম ভিডিও পাবলিশ করা হবে ভিডিওর নোটিফিকেশানগুলো তোমাদের কাছে সঙ্গে সঙ্গে পৌঁছে যাবে। ওকে, তাছাড়া আজকের এই ভিডিওটির আপডেট তোমাদের ভালো লেগে থাকলে একটি লাইক করবে এবং বন্ধুদের সঙ্গে অবশ্যই ইনফরমেশানটা শেয়ার করে দেবে।